Jadavpur university থেকে তোমরা যারা বিভিন্ন কোর্স নিয়ে এমএতে অ্যাডমিশন নিতে চাইছো, তোমরা দেখে নাও তোমরা কোন কোন সাবজেক্ট নিয়ে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারছো, তোমাদের লাস্ট ডেট কত রয়েছে, তোমাদের অ্যাপ্লিকেশন ফি কত রয়েছে, এছাড়া তোমরা ফর্ম ফিল আপও কী করে করবে তোমরা কিন্তু এই ভিডিও থেকে চেক করতে পারবে। প্রথমে তোমরা jadavpuruniversity.in website চলে যাবে। চলে যাওয়ার পর তোমরা প্রথমেই নোটিশ অপশানে ক্লিক করবে। এই নোটিশ অপশানে ক্লিক করার পর দেখবে তোমাদের একটা এরকম পেজ তোমাদের ওপেন হচ্ছে। এখানে তোমাদের থার্ড নম্বরেই থাকবে, দেখবে MA day and evening application portal external application 2024-25। তোমরা অপশানে ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের নেক্সট পেজ তোমাদের এরকম ওপেন হবে। এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ লাস্ট ডেট তোমাদের ফর্ম ফিল আপ রয়েছে 1/8/2024, এই তারিখ পর্যন্ত তোমরা ফর্ম ফিল আপ করতে পারছো। আর তোমাদের অ্যাপ্লিকেশন ফি বা অ্যাডমিশন টেস্ট ফি যা তোমাদের রয়েছে SC ST PW EWS তোমাদের জন্য 100 টাকা, আর তোমরা যারা আদার্স রয়েছে জেনারেল রয়েছে তোমাদের 200 টাকা তোমাদের অ্যাপ্লিকেশন ফি রয়েছে। আর last date of submission online admission test, তোমাদের অ্যাডমিশন টেস্টের জন্য যে ফিটা তোমাদের পেমেন্ট করতে হবে তার লাস্ট ডেট রয়েছে 2/8/24 তারিখ পর্যন্ত তোমরা ফর্ম ফিল আপ করতে পারছো পেমেন্ট ফিটা। ওকে, এরপর তোমরা দেখে নাও তোমরা কীভাবে ফর্ম ফিল আপ করবে। তোমরা click here for online registration তোমরা এই অপশানে ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের নেক্সট পেজ তোমাদের এরকম ওপেন হবে। তোমাদের এখানে সারনেম, তোমাদের যে নামের টাইটেলটা রয়েছে তোমরা টাইটেলটা এখানে দিয়ে দেবে। ধরো তোমাদের নাম যদি থাকে রাহুল কুমার দাস, সেক্ষেত্রে রাহুল কিন্তু তোমাদের ফার্স্ট নেম এখানে হবে, কুমার এখানে হবে, আর দাস তোমাদের কিন্তু এখানে হবে। মানে এখানে দাস হবে, এখানে রাহুল হবে। ওকে, এরকমভাবে তোমরা কিন্তু তোমাদের নামটা ইনপুট করবে। তারপর তোমাদের অ্যাড্রেস, ফুল অ্যাড্রেসটা দিয়ে দেবে, তোমাদের ভিলেজ, পোস্ট, তোমাদের থানা, তোমাদের ডিস্ট্রিক্ট, সমস্ত কিছু তোমরা এখানে ইনপুট করবে। সঙ্গে পিন কোডও তোমরা কিন্তু ইনপুট করবে। তোমাদের ফোন নাম্বার তোমরা দিয়ে দেবে। প্রেজেন্ট অ্যাড্রেস যদি সেম হয় তোমরা সেম অ্যাড্রেসটা তোমরা এখানে দিয়ে দেবে। ফোন নাম্বার তোমরা এখানে দিয়ে দিচ্ছ। তোমাদের জেন্ডারটা তোমরা এখানে চুজ করতে হবে, মেল ফিমেল যেটা রয়েছে, তোমাদের বাবার নাম, তোমাদের মায়ের নাম, তারপর তোমাদের গার্জিয়ান নেম তোমাদের দিতে হবে, অ্যাড্রেস অফ the guardian, গার্জিয়ানের অ্যাড্রেসটা তোমরা দিয়ে দেবে, ইনপুট করে দেবে, বা এখান থেকে তোমরা কপি করে সেম অ্যাড্রেসটা তোমরা এখানে দিয়ে দিতে পারছো। গার্জিয়ান ফোন নাম্বার দিয়ে দেবে। রিলেশন উইথ গার্জিয়ান, গার্জিয়ানের সঙ্গে তোমাদের রিলেশনটা কী রয়েছে সেটা তোমরা এখানে ইনপুট করতে হচ্ছে। তারপর তোমাদের occupation of father, mother, guardian, তোমাদের গার্জিয়ানের অকুপেশন কী রয়েছে এখানে ইনপুট করে দিতে হবে। তারপর অ্যাপ্লিক্যান্ট ইয়ারলি ফ্যামিলি ইনকাম, তোমাদের বছরে কত টাকা ফ্যামিলি ইনকাম রয়েছে সেটা তোমরা এখানে ইনপুট করবে। ডেট অফ বার্থ তোমাদের এখানে মেনশন করতে হবে। এখানে তোমাদের আগে তোমাদের সালটা তোমরা এখানে চুজ করে নেবে। তোমাদের এখানে প্লাস ক্লিক করবে, দেখবে তোমাদের সাল চলে আসবে। তোমাদের এখানে যদি 2001 বা 2 হয় তোমরা সেই সালটা চুজ করবে। তারপর তোমাদের মাস, তারপর তোমরা ডেটটা এখান থেকে চুজ করে নেবে। মাদার টাং তোমরা এখানে লিখে দেবে। তোমাদের বেঙ্গলি হলে বেঙ্গলি, ন্যাশনালিটি তোমাদের ইন্ডিয়ান এখানে অটো সিলেক্ট থাকবে। প্লেস অফ বার্থ তোমাদের এখানে দিতে হবে। ডিস্ট্রিক্টটা তোমাদের এখানে চুজ করতে হবে, আর স্টেটটা তোমাদের এখানে চুজ করতে হবে। ওকে, এরপর তোমরা এখান থেকে তোমাদের ক্যাটাগরি আছে, তোমাদের ক্যাটাগরি চুজ করতে হবে। জেনারেল, এসসি, এসটি, ওবিসি রয়েছে, যেটা তোমাদের জেনারেল থাকলে জেনারেল, ইমেল আইডি, তোমাদের মাইনরিটি রয়েছে কিনা, তোমাদের যদি থাকো ইয়েস তোমরা ইয়েস অপশন সিলেকশন করবে, নাহলে তোমরা নো অপশন সিলেকশন করবে। ওকে, কোনো ডিসএবিলিটি তোমাদের আছে কিনা, যদি থাকে তোমাদের ইয়েস, নাহলে তোমরা নো অপশন এখান থেকে সিলেকশন করছো।
Do you want to apply under sports quota, sports quota তুমি যদি থাকে ইয়েস, নাহলে নো অপশন সিলেকশন করবে। তারপর তোমাদের স্মার্টফোন আছে কিনা, প্রত্যেকের কিন্তু স্মার্টফোন আছে, তোমরা এখানে ইয়েস অপশন সিলেকশন করবে। অনার্স আর মেজর সাবজেক্ট, তোমরা কোন অনার্স বা মেজর সাবজেক্ট নিয়ে তোমরা পাস করেছো গ্র্যাজুয়েশনে সেটা তোমরা এখান থেকে সিলেকশন করতে হবে। যদি ইংলিশ করে থাকো ইংলিশ অপশন এখান থেকে সিলেকশন করবে। জেনারেল সাবজেক্ট তোমাদের কোনটা ছিল পাশের যে সাবজেক্টটা, যদি তোমাদের ধরো History ছিল History অপশন সিলেকশন করবে, আর যদি তোমাদের বেঙ্গলি ছিল বেঙ্গলি সাবজেক্ট তোমরা অপশন এখান থেকে সিলেকশন করবে। এরপর তোমরা এখানে তোমাদের registration number of graduation, registration number graduation যেটা রয়েছে তোমরা এখানে ইনপুট করে দেবে। Do you have a BEd degree, তোমরা যদি বিএড ডিগ্রি থাকে তোমরা ইয়েস নাহলে নো অপশন সিলেকশন করবে। Bachelor degree from distance course, তোমরা যদি যে ইউজি তোমরা কোর্স পাস করেছো আন্ডার গ্রাজুয়েট কোর্সটা, সেক্ষেত্রে তোমাদের সেটা কি তোমরা ডিস্টেন্সে পড়াশোনা করেছো না রেগুলারে পাস করেছো। রেগুলারে পাস করে থাকলে তোমরা এখানে নো অপশন সিলেকশন করবে, আর যদি ডিস্টেন্সে পাস করে থাকো তোমরা এখানে ইয়েস অপশন সিলেকশন করবে। ওকে, এরপর তোমরা এখানে তোমাদের একাডেমিক ডিটেলসটা তোমাদের ইনপুট করতে হচ্ছে, যেখানে মাধ্যমিকের ডিটেলসটা তোমাদের প্রথমে দিতে হবে। মাধ্যমিকের নেম অফ স্কুল, স্কুলের নাম দিতে হবে, বোর্ডের নাম দিয়ে দেবে, ওয়েস্ট বেঙ্গল বোর্ড অফ যেটা আছে বা সিবিএসসি বোর্ড, যে বোর্ড থেকে তোমরা পাস করেছো সেই বোর্ডের নাম দেবে। কম্বিনেশন অফ সাবজেক্ট, প্রত্যেকটা সাবজেক্টের নাম তোমাদের এখানে ইনপুট করতে হবে। টোটাল মার্ক কতর মধ্যে তোমরা এক্সাম দিয়েছো, যদি 700-র মধ্যে তোমরা দেওয়া থাকো 700 তোমরা এখানে ইনপুট করবে। তারপর মার্ক অফ 10, তোমরা যদি 600 পেয়ে থাকো 600 এখানে ইনপুট করবে। কনফার্ম মার্ক অফ 10 আবার তোমরা কনফার্ম সেটা দিয়ে দেবে কত নাম্বার তোমরা পেয়েছো। দিয়ে দেওয়ার পর পার্সেন্টেজ অফ মার্ক, তোমাদের পার্সেন্টেজ অফ মার্ক কত হচ্ছে সেটা তোমরা এখানে ক্যালকুলেশন করে দিয়ে দেবে। ওকে, ইয়ার অফ পাসিংটা তোমরা এখান থেকে চুজ করে নেবে। তারপর তোমরা হায়ার সেকেন্ডারি রেজাল্ট তোমাদের ইনপুট করতে হচ্ছে, যেখানে তোমাদের হায়ার সেকেন্ডারি স্কুল নেম, তোমাদের বোর্ডের নেম, কম্বিনেশন, টোটাল মার্ক। এখানে কিন্তু টোটাল মার্ক তোমাদের 400 হবে, তোমরা কিন্তু 500 কোনোভাবেই দেবে না। বেস্ট অফ 4 যে মার্কটা হচ্ছে সেই নাম্বারটাই তোমরা কিন্তু ইনপুট করবে। এরপর মার্ক অবটেন কত পেয়েছো 400-এর মধ্যে তোমরা 350 পেয়ে থাকো 350 তোমরা এখানে ইনপুট করবে। কনফার্ম মার্ক অবটেন তোমরা কনফার্ম মার্ক আবার তোমরা এখানে দিয়ে দেবে। এরপর তোমরা এখানে পার্সেন্টেজটা দেবে, যে পার্সেন্টেজ তোমাদের হচ্ছে। এরপর তোমাদের পাসিং ইয়ারটা তোমরা দিতে হবে, যদি তোমরা 2021-এ তোমরা পাস করে থাকো 2021 তোমরা এখানে দিয়ে দেবে। এরপর তোমাদের গ্র্যাজুয়েশনের কলেজ নেমটা তোমাদের এখানে ইনপুট করতে হচ্ছে, বোর্ড অফ ইউনিভার্সিটির নাম, যে বোর্ড থেকে তোমরা পাস করেছো সেই বোর্ডের নাম দিয়ে দেবে। কম্বিনেশন অফ সাবজেক্ট, সাবজেক্টের এখানে তোমাদের শুধুমাত্র অনার্স সাবজেক্টেই তোমরা এখানে লিখে দেবে, অন্য কোনো সাবজেক্ট কিন্তু তোমরা এখানে লিখবে না। টোটাল মার্কের এখানে তোমাদের যে কোর পেপার রয়েছে অনার্সের আর ডিএসসি পেপার রয়েছে সেইগুলো তোমাদের যোগ করে টোটাল মার্ক তোমরা এখানে দিয়ে দেবে। আর টোটাল মার্ক অবটেন কত পেয়েছো সেটা তোমরা এখানে দিয়ে দেবে, কনফার্ম মার্ক অবটেন তোমরা এখানে দিয়ে দেবে। ওকে, এখানে দেখো তোমাদের যে ইনস্ট্রাকশন রয়েছে, ইনস্ট্রাকশনে কিন্তু তোমাদের এখানে মেনশন করা আছে, তোমরা যারা সিবিসিএস নন সিবিসিএস সিস্টেমে পড়েছো তোমাদের জন্য অনার্স পেপার, আর যারা সিবিসিএস সিস্টেমে পড়েছো তাদের জন্য কোর পেপার আর ডিএসসি পেপার তোমাদের যোগ করে তোমাদের লিখতে হচ্ছে। তোমরা যারা ফিফথ সেমিস্টার কমপ্লিট করেছো, তোমাদের সিক্স সেমিস্টার রেজাল্ট তোমাদের এখনও পাবলিশ হয়নি, সেক্ষেত্রে তোমাদের কিন্তু যারা সিক্স সেমিস্টার পড়ছো পাবলিশ হয়নি এখনও রেজাল্ট বা পরীক্ষা দিয়েছো বা পরীক্ষা হয়নি, সেক্ষেত্রে তোমাদের কিন্তু ফিফথ সেমিস্টারে পর্যন্ত তোমরা যত নাম্বার পেয়েছো সেই নাম্বার তোমাদের এখানে ইনপুট করতে হবে। দেখো তোমাদের এখানে ইনস্ট্রাকশনে ছিল যে তোমরা যারা কমপ্লিট করোনি, তোমরা অ্যাপিয়ারিং রয়েছো, সেক্ষেত্রে they should input their mark fifth semester together UG honours R major course মিলে তোমাদের যে ফিফথ সেমিস্টারে যে মার্কটা হচ্ছে সেই মার্কটা তোমাদের এখানে ইনপুট করতে হবে। ওকে, এরপর তোমরা এখানে তোমাদের পার্সেন্টেজটা তোমরা সেভাবে দিয়ে দেবে। তারপর তোমাদের পাসিং ইয়ারটা তোমরা এখানে দিয়ে দেবে। এরপর দেখো তোমাদের এখানে whether the applicant student this university, এই ইউনিভার্সিটি থেকে তোমরা পড়াশোনা করেছো কিনা, যদি করে থাকো ইয়েস, নাহলে তোমরা no option selection, yes option selection করলে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার, তোমাদের year, department, course of study তোমরা এখানে ইনপুট করবে। এরপর দেখো তোমাদের এখানে রয়েছে academic course being pursue at this time the result which not been declare. তোমাদের কোনো কোর্স করছো যেটা তোমাদের রেজাল্ট এখনো পাবলিশ হয়নি, সেক্ষেত্রে তোমরা যদি ইয়েস অপশন সিলেকশন করো সেক্ষেত্রে তোমাদের name, address, college institution name তোমাদের দিতে হবে, ইউনিভার্সিটির নেম, কোন কোর্স নিয়ে পড়ছো সেই কোর্সের নাম, তোমাদের ওয়েদার অ্যাপিয়ার, তারপর এক্সপেক্ট ডেট অফ কমপ্লিশন কবে তোমাদের কোর্সটা শেষ হচ্ছে সেই ডেটগুলো তোমরা এখানে দিয়ে দেবে। দিয়ে দেওয়ার পর তোমরা এখানে চেকবক্স আছে, এই চেকবক্স অপশানে ক্লিক করবে। ক্লিক করার পর সেভ অ্যান্ড প্রসিড অপশানে ক্লিক করবে। তোমরা যখন সেভ অ্যান্ড প্রসিড অপশানে ক্লিক করবে, ক্লিক করার পর দেখবে তোমাদের অটো ডাইরেক্ট হয়ে তোমাদের এরকম পেজ ওপেন হচ্ছে, যেখানে তোমাদের সাকসেসফুলি সাবমিট আসবে, এরকম একটা লগ ইন আইডি তোমাদের চলে আসবে। ওকে, এরপর তোমরা এই লগ ইন আইডি তোমরা কপি করে রাখবে। কপি করার পর তোমরা এখান থেকে লগ ইন অপশান আছে, তোমরা এখানে লগ ইন অপশানে ক্লিক করবে। তোমাদের লগ ইন নাম্বারটা তোমরা দিয়ে তোমরা এখানে লগ ইন ক্লিক করবে। ঠিক আছে, লগ ইন অপশানে ক্লিক করার পর দেখবে তোমাদের এরকম পেজ ওপেন হচ্ছে। এখানে তোমাদের ডিপার্টমেন্ট চুজ করতে হবে, কোন সাবজেক্টে তোমরা অ্যাপ্লিকেশন করতে যাচ্ছ। তোমরা এখানে সিলেক্ট অপশানে ক্লিক করবে। যখন তোমরা সিলেক্ট অপশানে ক্লিক করবে, ক্লিক করার পর তোমাদের সাবজেক্টগুলো চলে আসবে। তোমরা এখান থেকে সেই সাবজেক্টটা সিলেক্ট করবে, সিলেক্ট করে অ্যাপ্লাই অপশানে ক্লিক করবে। যদি তোমাদের ঠিকঠাক নাম্বার থাকে সেই সাবজেক্টে, তাহলে তোমরা কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারছো। এখান থেকে তোমাদের অ্যাকনোলেজমেন্ট অ্যান্ড অ্যাডমিট কার্ড, তোমরা এখান থেকে অ্যাকনোলেজমেন্ট অ্যাডমিট কার্ড অপশানে এখানে ক্লিক করবে। আর এখানে অ্যাপ্লিকেশন রয়েছে, অ্যাপ্লিকেশন অপশানে ক্লিক করলে তোমাদের এই অপশান যদি না আসে তোমরা এখানে অ্যাপ্লিকেশন অপশানে ক্লিক করবে। ক্লিক করলে তোমাদের ডিপার্টমেন্ট চলে আসবে। এখানে তোমরা ক্লিক করার পর অ্যাপ্লাই অপশানে তোমরা ক্লিক করবে। ওকে, তোমরা এখান থেকে অ্যাপ্লাই অপশানে ক্লিক করবে। অ্যাপ্লাই অপশানে ক্লিক করার পর তোমাদের যে অ্যাপ্লিকেশন পেমেন্ট ফি রয়েছে সেই পেমেন্ট ফিটা তোমরা পেমেন্ট করবে। পেমেন্ট করার পর দেখবে তোমাদের এরকম একটা নাম্বার চলে আসবে, এই নাম্বারটা তোমরা কপি করে রাখবে। এরপর তোমাদের অটো ডাইরেক্ট হয়ে তোমাদের নেক্সট পেজ তোমাদের ওপেন হয়ে যাবে। এখান থেকে তোমাদের যে ফি অ্যাকনোলেজমেন্ট, তোমাদের যে পেমেন্ট ফিটা তোমাদের প্রিন্ট আউট করে রাখতে পারছো, আর তোমাদের অ্যাডমিট কার্ড তোমাদের কিন্তু এখানে চলে আসবে। তোমরা এখান থেকে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে রাখতে পারবে। ওকে, প্রত্যেককে ভিডিও দেখার জন্য thank you. আর যদি তোমাদের ভিডিও ভালো লাগে নিশ্চয়ই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর তোমাদের যদি ফর্ম ফিল আপ কোনো রকম ভুল হয়ে থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু কোনো রকম কারেকশন করতে পারছো না। সেক্ষেত্রে তোমাদের যে গ্র্যাজুয়েশন রেজিস্ট্রেশন রয়েছে, রেজিস্ট্রেশনের এখানে রেজিস্ট্রেশনের পরে তোমাদের কিন্তু ডিইউপি তোমাদের দিয়ে নতুন করে তোমাদের আবার ফর্ম ফিল আপ করতে হচ্ছে। ওকে।